দর্শক, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই জেনেছেন যে বগুড়ার শাহজাহানপুর উপজেলায় নৃশংস খুনের ঘটনা ঘটেছে। আমরা কিন্তু ইতিমধ্যেই জানতে পেরেছি সাগর তালুকদার ২৯ বছর বয়সী এবং তার সহযোগী স্বপন ২৮ বছর বয়সী, তাদেরকে কিন্তু একেবারে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। শাহজাহানপুর উপজেলার সাবরুল হাটখোলাপাড়ার তারা বাসিন্দা এবং তার সহযোগী কিন্তু একই এলাকার সাইফুল ইসলামের ছেলে। স্থানীয়রা আমাদেরকে যেটি জানিয়েছেন যে আজ রোববার ঠিক সন্ধ্যা ৬টার দিকে সাবরুল ছোট মণ্ডলপাড়া এলাকায় একটি মুরগির খামারের সামনে একদল দুর্বৃত্ত রামদা ও চাপাতি দিয়ে উপর্যুপরি কুপিয়ে সাগর তালুকদার ও সহযোগী স্বপনকে খুন করে। এর আগে সাবরুল বাজারেও কিন্তু একইভাবে জোড়া খুনের ঘটনা ঘটেছিল। এবং দর্শক, আমরা এখন আছি Bogura শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। লাশঘরে কিছুক্ষণ আগে এই যে সাগর তালুকদার এবং তার যে সহযোগী স্বপন, তাকে কিন্তু তাদের লাশ কিন্তু এখানে নিয়ে এসেছে পুলিশের একটি কাভার্ড ভ্যান এবং কিছুক্ষণ আগে তাদের লাশ যে মর্গের লাশ রুম, লাশঘর, সেখানে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আমরা স্থানীয় এখানকার যে পুলিশ সদস্যরা রয়েছেন তাদের সাথে কথা বলেছি, কিন্তু তারা কিন্তু জানিয়েছেন যে আরও একজনের কবজি সেখান থেকে উদ্ধার করা হয়েছে এবং সেই কবজিটি তাদের কারো নয় এবং এটিও আমরা কিন্তু তাদের পুলিশ সদস্যদের বরাত দিয়ে কিন্তু আমরা যে বিষয়ে বিষয়টি জানতে পেরেছি। দর্শক, বগুড়ার শাহজাহানপুরে নৃশংস খুনের ঘটনা ঘটেছে এবং খুনের শিকার সাগর তালুকদার এবং তার সহযোগী স্বপন, তাদের লাশ কিছুক্ষণ আগে Bogura শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্গ রয়েছে এখানে নিয়ে এসেছে পুলিশের একটি কাভার্ড ভ্যান এবং এখান থেকে নামিয়ে লাশটি কিন্তু লাশ ঘরে রাখা হয়েছে। আমরা কিন্তু তাদের সমর্থক যারা রয়েছেন, সাগর তালুকদারের সমর্থক, তাদেরকে কিন্তু আমরা হাসপাতালের সামনে ভিড় করতে দেখেছি এবং কিছুক্ষণ আগে ডিবি পুলিশ সূত্রে আমরা কিন্তু জানতে পেরেছি যে যে স্পট ঘটনাস্থল সেখান থেকে কিন্তু আরও একজনের হাতের কবজি কিন্তু সেখান থেকে উদ্ধার করা হয়েছে এবং সেই যে কবজিটি সেটি সাগর তালুকদার কিংবা স্বপন কারোই কবজি নয়, অর্থাৎ তৃতীয় আরেকজন ব্যক্তি তিনিও কিন্তু সেখানে আহত হয়েছেন, সেটি আমরা কিন্তু জানতে পেরেছি। কিন্তু সেই যে তৃতীয় ব্যক্তি আহত হয়ে কোন হাসপাতালে চিকিৎসাধীন আছেন সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি কিংবা পুলিশ সূত্র, প্রশাসন সূত্র আমাদেরকে কোনোভাবেই নিশ্চিত করে কোনো কিছুই বলতে পারেনি। দর্শক, এখন আছি Bogura শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ, একেবারে মর্গের সামনে থেকে। এখানে কিন্তু পুলিশ সহ সেনাবাহিনীর সদস্যদের আমরা দেখেছি যে একেবারে হাসপাতালের সামনে তারা কঠোর নিরাপত্তা ব্যবস্থার একটি বেষ্টনী গড়ে তুলেছেন।